Good afternoon বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে একটু অন্য টপিক নিয়ে কথা বলবো। হ্যাঁ, ফেস ফেসবুকে এবং ওয়াইটিতে কিছু ভিডিও, বিশেষ করে ফেসবুকে কন্টিনিউয়াস চলে আসছিল। মৈনাক বলে একটি ছেলে রাস্তার কাছে অসুস্থ হয়ে পড়েছিল এবং কোনো এনজিও থেকে তাকে উদ্ধার করা হয়েছে। এবং বারবার করে ভিডিওটা সাইডে সরিয়ে রাখছিলাম। আমরা তো কন্টেন্ট করি, আমরা দেখো যেখানে কন্টেন্ট পাই আর কি মনে করি সেই সব ভিডিওগুলো বেশি করে দেখি। তো এখানে আমি ভাবিনি কি এরকম তো প্রচুর ভিডিও সামনে চলে আসে, প্রায় তো এরকম চলে আসে, আর কত দেখবো, বড্ড মায়া লাগে এইগুলো, এইসব ভিডিওগুলো পড়ে থাকতে দেখে যে দেন অ্যান্ড then মানে পারলে সরিয়ে দিই। তো যাই হোক, এটা ভাবলাম কালকে না ঢুকে একবার দেখি। তো দেখলাম এই এক এনজিও এনজিও সাথী সাথী টাইটেলটা বেশ কি, ওনার একটা পেজে এরকম একটা ভিডিও আমি দেখতে পেলাম। আর তারপর থেকে আমি ওনার মানে ভিডিও দেখতে দেখতেই যা যেটা হয় আর কি কমেন্ট বক্সটা চেক করে দেখলাম, এবং মানে যে ছেলেটিকে বারবার দেখানো হচ্ছে এমন তার দাড়ি গোঁফ রেখে এমন অবস্থা হয়ে গেছে, চেহারা ভেঙে, আমিও ঠিক বুঝতে পারিনি যে এটি সেই মৈনাক এবং যাকে আমরা ইনসাইড আউটের চ্যানেলে বহুবার দেখেছি, বহুবার দেখেছি গাড়ি চালাতে, সমস্ত কিছু ম্যানেজ করতে। আমি আমরা মানে আত্মীয় থেকেও বেশি যদি কিছু হয় আমরা ইনসাইড আউটের চ্যানেলে একে সেভাবেই দেখেছি। ওরা তো সবসময় একটা টিমে কাজ করে। ইনসাইড আউটের ভিডিওগুলো দেখলে আমরা দেখি যে ওরা কিন্তু ওই বাচ্চা আর বউ আর স্বামী স্ত্রী আর একটা ডগি এই নিয়েই ওদের ব্লগিং নয়, প্রচুর পরিমাণে লোক ওদের সঙ্গে অ্যাটাচ আছে কোনো না কোনোভাবে, সেই তাদেরকে আমরা সবসময়তেই দেখতে পাই এবং যার জন্যই লোকেরা ওদের চ্যানেলগুলো দেখতে যায়। সবারই একটা করে ভূমিকা আছে, ওই তিনজন চারজনকে দেখে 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 মানুষ কি হয় ভিডিওতে একটা বোর হয়ে যায় তাদের অ্যাক্টিভিটি রোজ রোজ দেখতে দেখতে। যাই হোক, এসব কথা পরে আসল কথায় বলি, কী নিয়ে কথাটা। এই যে মৈনাক বলে ছেলেটি সঙ্গে দীর্ঘদিন এদের আর কোনো সম্পর্ক নেই। যে যাকে ভিডিওতে প্রচণ্ড দেখা যেত, এই কিছুদিন আগে যেমন কল্যাণীদির সঙ্গে একটা অশান্তি হয়েছিল ওদের বাড়িতে যে মেয়ের সার্ভেন্ট, তারপর কিছুদিন আগে দেখলাম যে কল্যাণীদির হ্যাঁ ওই মানে মেয়ের ছোটো মেয়ের একটা ইয়ে হয়েছিল সাদে, কিন্তু এরা প্রেজেন্ট ছিল, অর্পিকে দেখা গেছে সেখানে। তো মানে এর আগেও সম্পর্ক খারাপ হলে সম্পর্কটা আবার মিটে গেছে। যখনই মানুষ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যায় কাউকে কাউকে চ্যানেলে যারা অ্যাক্টিভ ভিউয়ার, তারা যখন দেখে না তখনই তাদের প্রশ্ন আসে মৈনাক কোথায়, মৈনাক কোথায়, হঠাৎ করে তাকে কেন ভিডিওতে দেখা হলো, বন্ধ হয়ে গেছে। তো এটা নিয়ে এরা কোনোদিনই স্পিকটি খোলেনি, মানে কথাই বলেনি এরা কোনোদিন স্পিক। তারপরে হচ্ছে হঠাৎ করে তো এই ছেলেটিকে এরকমভাবে পাওয়া যেতে এবং এনজিও থেকে এমনভাবে মানে মানে ইয়ে করা হচ্ছে যেন ও মেন্টাল, মানে একদম মেন্টাল পেশেন্টের মতো রাস্তায় পড়া ছেলেটিকে তাকে তারপরে জিজ্ঞাসা করা হয়েছে, ও কিন্তু সমস্ত কিছু উত্তরই দিতে পেরেছে। বসিরহাটে বাদুড়িয়াতে ও মানে বাদুড়িয়া থানা অ্যাকচুয়ালি বসিরহাটে ওদের বাড়ি, ওখানে স্কুলে পড়েছে এবং বাড়িতে খবর দিয়েছে এবং ওর কিছু রিলেটিভ সম্ভবত দিদি হবে, তারা বাইরে থাকে, তিন দিনের মধ্যে তারা আসবে, ওকে নাকি কথা দিয়েছে। জল ঠান্ডা, চান করেনি কেন, সব বিভিন্ন রকমের প্রশ্ন করছে এনজিও থেকে, কিন্তু বিভিন্ন রকমের ও কিন্তু ঠিকঠাকই উত্তর দিচ্ছে। তাহলে ওর মাথাটা খুব একটা খারাপও নয়। তো এই একে দেখা যাচ্ছিল না বলে প্রশ্ন করাতে এরা এ নিয়ে কোনো কথা বলেনি। আজকে হঠাৎ কেন এরা বিতর্কের মধ্যে পড়ল? তার কারণ এদের সঙ্গে থাকা, এবং আমরা সত্যি সত্যি এদের চ্যানেল থেকেই এদেরকে চিনেছি, এই মৈনাককে চিনেছি, কল্যাণীদিকে চিনেছি, এরকম বহু লোক ওদের আশেপাশে ডানদিকে বাঁদিকে সবসময়তেই থাকে, ওদের আউট অন বিয়ন্ডে দেখা যায়। হ্যাঁ, কথাটা বলছি ইনসাইড আউটকে নিয়ে বলতে হচ্ছে, একদম আমার বলতে গেলে বাড়ির কাছের ব্লগার, একদম কাছেরই ব্লগার। তো এই হচ্ছে ছেলেটিকে ওদের ভিডিওতে, হোটেলে, বাড়িতে, সমস্ত গাড়িতে করে অর্পিকে নিয়ে যেতে নিজের ভাইয়ের মতো করে প্রচণ্ডভাবে আমরা কিন্তু এই ভিডিওগুলো কিন্তু আমরা দেখেছি। তো ভিডিওগুলো দেখাতে কথা কেন হচ্ছে যে এই ছেলেটির এই অবস্থাটা কেউই মানতে পারছে না। যেমন পিকচারটা দেখে মনে হচ্ছে না এই কি সেই মৈনাক, এই কি সেই মৈনাক, কিন্তু তাও বোঝা যাচ্ছে যে হ্যাঁ, কিন্তু তার এই অবস্থা, তাকে কেন এনজিওকে গিয়ে হেল্প করতে হলো। এবং সবথেকে বড় কথা হচ্ছে এতটাই সম্পর্ক খারাপ হয়ে গেছে, দীর্ঘ নভেম্বরের মানে নভেম্বর থেকে এদের সঙ্গে আর কোনো রকমের কোনো টাচে নেই এই অর্পি আর সৌহার্দ্য। অর্পি সৌহার্দ্যের দুনিয়া চ্যানেল আছে, সমস্ত কিছু ব্যস্ততা। রিসেন্ট ওদের কিন্তু প্রচুর নেগেটিভিটিও বেড়েছে, মানে ওরা দেখাচ্ছে না নেগেটিভিটি, কিন্তু প্রচুর মানুষ ওদের খুব জঘন্যভাবে অ্যাটাক করে। কমেন্ট বক্স খুললেই কিন্তু ওদের দেখা যায় প্রচুর মানুষ ওদের মানে শো অফ করে, এই করে, নেকু নেকুগিরি করে, এই সমস্ত করে প্রচণ্ডভাবে ওদের অ্যাটাক করে। বা খুব ডগিটাকে মানে বাড়িতে বেড়া এত বেড়াতে যায়, ডগিটা একা একা থাকে, তখনও কিন্তু এই মৈনাক কিন্তু রেখেছিল। তো এবং বাগুইআটি ফ্ল্যাটে যখন থাকতো এই ছেলেটিকে কন্টিনিউয়াস দেখতাম, ছোটো বাচ্চাটার যে মানে ওই যখন বাড়িতে এসেছিলো, ওদের তো ওই প্রেগনেন্সি ভিডিওটাই সবথেকে বেশি ভাইরাল হয়েছিল, তারপর থেকে ওদের ভিডিওগুলো দেখে দেখতাম, চোখের সামনে চলে আসতো। তো সেই বাচ্চাটার যে মানে নার্সিংহোম থেকে যখন বাড়িতে এসছে, যে ডেকারেশন বা অ্যারেঞ্জ করা পুরো জিনিসটাই, ছেলেটি খুব ভালো ডেকারেশন করতো। তো সেই জায়গা থেকে আজকে এই ছেলেটিকে, মৈনাককে একেবারে এরা দূরে, মানে এদের সঙ্গে হয়ে কিছু একটা অসামান্য হয়েছে, কিন্তু এতটাই মনক্ষুণ্ণ যে ছেলেটি সাত দিন ধরে পড়ে আছে ফেসবুকে, এরা তো ফেসবুকে অ্যাক্টিভ, এত পরিমাণ দেখাচ্ছে, এরা বললেই হবে যে এরা কোনো খোঁজ পায়নি, এটা কখনো সম্ভব? উপরন্তু দেখলাম সৌহার্দ্য একটা ভিডিও ক্লিপ দেখিয়ে যেটা সবথেকে নির্লজ্জের কাজ করেছে, যে ওকে ফোন করার চেষ্টা করছে, ও ফোন রিসিভ করছে না। তাহলে এ কি যে অসুস্থ সে কি ফোন রিসিভ করার মতো অবস্থাতে খুব একটা থাকে কি? আর ও সেটা দেখিয়ে দিল যে দেখো প্রমাণ। কেন তোমাদেরকে এই সব প্রমাণ কেন দিতে হবে? তোমরা নিজেদের গিলটিটাকে, নিজেদের দুর্বলতাটাকে কি প্রমাণ দিয়ে কি ঠিক করতে চাইছো? বড় ব্লগার একটা, ওর সঙ্গে তোমাদের আত্মীয়তার সম্পর্ক নেই যেটা বলছো, কিন্তু কখনো সখনো না এই সমস্ত রিলেশনগুলো আত্মীয় মতো হয়ে যায়। বলছো ব্যবসায়িক কোনো রিলেশন রিলেশন ছিল না, ও নিজে থেকেই কোথায় কোথায় কীভাবে গাড়ি চালিয়ে হেল্প করা যায়, কীভাবে তোমাদের পাশে লাফ দিয়ে গিয়ে দাঁড়ানো যায়, তোমরা না থাকলেও তোমাদের হোটেলে গিয়ে এর সাথে আড্ডা দেওয়া, এই কাজগুলো করতো, কতটা মানে কতটা সম্পর্ক ভালো থাকলে এই জিনিসগুলো হয়। কিন্তু তার আজকে এই অবস্থা পড়ে আছে, অর্থাভাবে তার চিকিৎসা হচ্ছে কোথায়? বিধাননগর স্টেট জেনারেল হসপিটালে, এই এখানে একদমই কাছে। তো সেইখানটায় সেখানে আমি বলছি না হসপিটালে বাজে ট্রিটমেন্ট হয়, কিন্তু মানে লোকেরা যেটা চায় আর কি, বলতে খারাপ লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব চটজলদি ট্রিটমেন্ট, সেটা নার্সিংহোমে হয়তো বেটার হয়, হয়তো না, হয়তো বেটার। ডাক্তার অবশ্যই হসপিটালের ডাক্তার অনেক বেটার, অনেক অনেক ভালো ডাক্তার, তাদের মানে গ্রুপ অফ ডক্টর যেটা যে কোনো কিছু নিয়ে চিন্তা করে। যাই হোক, তোমাদের তোমরা সল্টলেকেই থাকো, রাজারহাটে থাকো, সেখান থেকে সল্টলেক বেশি দূরেও নয়। তো তোমরা ইউটিউব, ফেসবুক বা কোথাও এই নিউজটা পাওনি, যখন নিউজ পেয়েছো তখন তোমরা যোগাযোগ করেছো, এটা কি সত্যি? আর এই যে ভিডিওটা করে আজকে সৌহার্দ্য মানে আনসাপ করো আনসাপ করো, সত্যি সত্যি এই ব্লগাররা এই জিনিসগুলোকে নিয়েও আজকাল যেভাবে মানে ভিউজ কামাচ্ছে, এই যে কথাগুলো বললে বলেছে মনিটাইজেশন অন করে আজকে ভিউজটা ওর ভালোই উঠবে, সেটা থেকেও আর্ন করবে। একটু বিবেকে এদের লাগে না গো যে অন্তত এই ধরনের ভিডিওগুলোতে একটু মনিটাইজেশন অফ করে করি। পনেরো না ষোলো মিনিটের একটি ভিডিও, সেখানে নিজে সাপাই গাইতে এসেছে, নিজে সাপাই গাইতে এসেছে এবং মৈনাকের সঙ্গে যে তুমুল অশান্তি, তার কারণটা সে সোশ্যাল মিডিয়াতে বলতে চায় না। তার কারণটা আমি অনেক কিছু জায়গায় কমেন্ট দেখেছি, এটা আমি ভুলও হতে পারি, এটা আমার কথা নয়, এটা কমেন্টের কথা, যে এ মৈনাক এতটাই ওদের মানে প্রিয় হয়ে গেছিলো, এতটাই বেশি ওদের ভেতরে ঢুকে গেছিলো, কিন্তু মৈনাকের পরিবার বা মৈনাকের কোনো কিছু এরা জানতো না, কারণ এরা ভেবেছে জানার দরকার পড়েনি, কারণ এত লোককে নিয়ে তো কথা বলিনি। মৈনাক ছিল এদের সামান্য একটি ভিউয়ার, সেখান থেকে সে যোগাযোগ করে এদের এই ধরনের হেল্প করেছে। বড় চ্যানেল একটুখানি এই ধরনের মানে ওর যেহেতু কাজ জানা ছিল, ডেকোরেশন বলো বা ড্রাইভিং বলো, সেই থেকে ও ওদের সাথে যোগাযোগ করে আজকে ও ওদের ঘরের লোক হয়ে উঠেছিল। কিন্তু সেটা হতে হতে মেবি ও ওদের বাড়িতে যাওয়া এবং প্রচণ্ড হয়তো অত্যাধিকই ওদের প্রাইভেসির মধ্যে ঢুকে যাচ্ছিলো। এবং এও শোনা গেল কোনো কমেন্ট বক্সে, জিনিসটা সত্যতা আমি কিচ্ছু জানি না, একজন মানে কয়েকজন বলেছে যে অর্পির বোন পূজাকে নাকি এ মানে বিয়ে করতে চেয়েছিল, তখন এদের সাথে এদের লেগেছিল প্রচণ্ড অশান্তি, কারণ এদের পরিবার ওদের পরিবার একটা তফাৎ আছে তো। তারপরে মৈনাকের প্রত্যেকবার অর্থনৈতিক অবস্থা খুব খুব খুবই খারাপ হয়ে গেছিলো, সেখানে সে কাজবাজের যে জেগে দাঁড়ানো সেই ইচ্ছাটা এর মধ্যে ছিল না। একটা বাচ্চা ছেলে যতই জিওগ্রাফিক অনার্স নিক আর নাই নিক, এখন তো ঘরে ঘরে তো সেই এম এ পাস ইয়ে পাস দেখা যাচ্ছে, চাকরি নেই, সার্টিফিকেট হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো সেই বারবারই নাকি এই সৌহার্দ্য কিছু দলবল বন্ধুবান্ধব নিয়ে একে তুলে ধরার চেষ্টা করেছিল, কিন্তু এ কখনোই মানে সেখানে রেসপন্স করেনি। হয়তো টাকা দিয়েই হয়তো এরা জায়গা ইয়ে করার চেষ্টা করেছিল, সেই জায়গা থেকে কোনোদিন রেসপন্স দেয়নি। কিন্তু এ বলেছিল আমি নিজের ব্যবসা করবো, নিজের অনেক কিছু করবো, যেহেতু ছেলেটি ট্যালেন্টেড ছেলে। তো আমার কথা হচ্ছে যে আজকে সৌহার্দ্য, তুমি তোমরা এত অমানবিক হলেটা কি করে? এক তো তোমরা খবর রাখো না, মানে রাখলেই না, আর মানে কোনো কন্ট্যাক্ট কি তোমাদের কাছে পৌঁছায়নি? শুধু কিছু ভিউয়ার্স তোমাদের মেসেঞ্জারে এই তোমাদের হোয়াটসঅ্যাপে এরকম ভিডিও লিঙ্ক পাঠিয়েছে, তখন তোমরা চিনতে পেরেছো তো সেই মৈনাক। এইটা কেউ মানে এটা কি মানে ইচ্ছাকৃত নাকি যে একদম কোনো ওর সঙ্গে কোনো রকম তোমাদের কারোরই কোনো যোগাযোগ নেই এবং জানতে পারোনি যে এরকম একটা খারাপ সময় যে সব দিক থেকে ও অর্থনৈতিক এবং শারীরিক সব দিক থেকেও ফেসে বসে আছে। যদিও ও শো করেই ফিরছিল, এখনও মানে কাজ করছিল, এই না যে ও কাজ বাজ ফেলে রেখে দিয়ে বসে যাইছিল চাইছিল, যেটা সৌহার্দ্য বললো, ওর যা মানে উঠে দাঁড়ানোর মানে কাজের দাঁড় থেকে জেগে ওঠার কোনো ইচ্ছাটা ছিল না, এটা ভাবার। এবারে কালকে যখন ভিডিওটা করলো, আমার মতো প্রচুর ভিউয়ার্স ওখানে মানে আগা পাঁচতলা ঝেড়ে এ করে দিয়েছে, যে ইনসাইড আউটকে সবাই ভালোবাসে, আনসাব করো আনসাব করো। এর আগেও এদের নেগেটিভ কমেন্ট খুঁজে পাওয়া যেত না, এখন দেখি ভিডিও দিলেই মাঝে মধ্যেই মানে অত্যাধিক মানে নেগেটিভ কমেন্টস, অত্যাধিক নেগেটিভ কমেন্ট চলে আসে। সত্যি এই ব্লগাররা কোথায় মানে যাচ্ছে, মানে এরা প্রমাণ দিতে চাওয়ার নামে, কাউকে হেল্প করার নামে, মানে নিজেদের প্রাইভেসি মানে এতটাই এরা সব কিছু এরা বিক্রি করতে লেগে গেছে। প্রাইভেসি এখানে ও কিছুই মুখ খুললো না, কিন্তু শোনা যাচ্ছে যে পূজাকে বিয়ে করার জন্যই এদের মধ্যে যে এই যে ও মানে ওই বামুন হয়ে চাঁদে হাত বাড়ানোর মতো একটা হ্যাঁ কাজ করে ফেলেছিল, সেখান থেকেই কিন্তু এরা এর সঙ্গে টোটালি সম্পর্কটাকে একদম কাটা করে দিয়েছে। তারপরেও কি নিয়ে হয়েছে এরা যখন মুখ খোলেনি, আমরা কোনো তরফের কিছুই জানবো না যে কার দোষে সম্পর্ক ভাঙে। একটা সম্পর্ক ভাঙার পেছনে দুতরফেরই দোষ থাকে, কেউ বলতে পারে না ওর একার ভুলে হয়েছে, না, এটা কোনোদিন বলে থাকতে পারে না। কিন্তু ও যদি ছেলেটি যদি এটা করে সেক্ষেত্রে সম্পর্কটা নষ্ট হওয়াটাই স্বাভাবিক। কিন্তু তাহলে একটা মানবিকতা আছে তো, যাকে এতদিন ধরে দেখছি আমি, সে পড়ে আছে আজকে গাছতলায় ওইভাবে ইনজুর হয়ে, তাকে কিছু সামনে গিয়ে ফেস করা না হোক কিছু টাকা দিয়ে হেল্প করা। তারপরে যখন কমেন্ট বক্সে প্রচণ্ডভাবে মানে মানে সে নেওয়া যায় না কমেন্ট, মানে যে জঘন্য জঘন্য কমেন্ট করার পরে যাই হোক ওর সুমতি হয়েছে, ও সেখানে দেখতে গেছিলো, আপডেট পাওয়া গেছে, কিন্তু সেখানে দেখতে গিয়ে কী হলো না হলো আমরা এখন অবধি জানি না। এটা মানে কতটা ভিউয়ার্সদের গাতন খেয়ে এই ব্লগারদের এরকম হয় সেটা তো ঠিক আছে, কিন্তু এই যে একে বিক্রি করে মৈনাকের এই জিনিসগুলো বিক্রি করলো, প্রচুর ভিউজ কামালো, যেহেতু বিতর্কিত এত বিষয় হয়ে গেল, সেখান থেকে এদের একটু মানবিকতায় লাগে না যে আমরা মনিটাইজেশন অন করে আমরা এরকমভাবে মানে নিজেদের সাফাই দিতে আসছি, যেখানে ভিডিও শুরুতেই ফোন করছি সেটা পর্যন্ত দেখায় দেখাতে হয়। কোন জায়গায় এদের মানুষ অবিশ্বাস করছে, কিন্তু এরা অবিশ্বাস করুক বা বিশ্বাস করুক, এরা মনিটাইজেশন অন করে এই ধরনের কাজ করে যাচ্ছে। ছি, ধিক্কার জানাতে হয় এই সমস্ত সত্যি ব্লগারদের, সো কল পয়সাওয়ালা ব্লগার। এই যে পয়সাগুলো কোথা থেকে এসছে? নর্মাল সাধারণ ভিউয়ার্স থেকেই, তোমরাও কোটিপতি ছিলে না। মৈনাকের অবস্থা যেরকম মানে মৈনাকও যেরকম একটা দরিদ্র ঘরের ছেলে, বাবা মা হারা ছেলে, তোমাদের উচিত ছিল তোমাদের উচিত ছিল ওর সাথে একটু হলেও টাচে থাকা। আর এই খবর তোমাদের অবধি পৌঁছায়নি, এটা তো মানে ভাবাই যাচ্ছে না। তোমরা ডাইরেক্ট নিজেরা যোগাযোগ না করো, তোমরা যাদের সঙ্গে উঠা বসা করো তারা কেউ কোনো মাধ্যমে, এই যে একজন এনজিও ওকে ফোন করেছিল পম্পিকে, তখন তো ওর একটু ভাবা উচিত ছিল হঠাৎ কেন এনজিও মৈনাকে এরকম নাম্বার চেয়ে এরকম ফোন চেয়ে মানে আমাকে আমার সাথে যোগাযোগ করলো, এমনি এমনি তো নয়, নাকি সব জেনেও মুখটা মুখে কুলু পেটেছিলে যে ওর সঙ্গে সম্পর্ক শেষ, একদম দায় সারা। তোমরা ব্লগাররা টাকা কামানোর জন্য তোমরা যে কী করতে পারো সে আর মানে ভাবার বাইরে। তো বন্ধুরা, ভিডিওটা অবধি, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।